আমার বড় ভাই 5 বছর ধইরা বিদেশ থাকে। হঠাৎ করে একদিন ভাই ফোন করে আম্মুরে বলল কি, মা আমি তো ছুটি নিয়ে দেশে আসতে চাই। মা বলল, 2 দিন পরে তোর ছোট ভাইরে বিয়ে করাবো, এখন তুই কীভাবে বাড়িতে আসবি? বিয়েতে কত খরচ টরচ আছে না, তোর ভাইয়ের বিয়েটা হোক তারপরেই দেশে আসিস। আমার ভাই কথাটা শুনা খুব কষ্ট পাইল। আমার আম্মারে বলল, মা আমারে রেখা তুমি ছোট ভাইরে বিয়ে করাবা, আমি তো তোমার বড় সন্তান। মা বলল, তুই তো বিদেশ থাকিস, তুই তো টাকা ইনকাম করিস, তুই বিদেশ থেকে টাকা ইনকাম করে আয়, তারপরে তোকেও বিয়ে করাবো। আর এখন পর্যন্ত তো আমাদের বাড়িটা বিল্ডিং করতে পারি নাই, তুই বুঝোস না কেন? বুঝোস না আমাদের কি কষ্ট? আমার ভাই আর কিছু আমার মারে না বইলা সে বলল যে কয় টাকা লাগবে বলো, আমি পাঠাই দিব। মা বলল, আপাতত 2-3 লাখ টাকা পাঠাইলেই হবে। আমার বড় ভাই বলল, ঠিক আছে তাহলে আমি টাকাটা পাঠাই দিব। ছোট ভাইরে বিয়ে করানোর 2 বছর পরে আমার বড় ভাই হঠাৎ করে দেশে আসলো। দেশে আইসা সে যখন বাড়ির উঠানে দাঁড়ায় মা মা কইয়া ডাক দিল, তখন আমার মা আর বাবা তো আমার ভাইকে দেখে অবাক। তারা বলল, বিদেশ থেকে দেশে আসবি, অন্তত একবার ফোন করে তো আসবি। তোরে কত কইরা কইলাম আর 4-5টা বছর পরে আয়, তুই হুট কইরা একবারে দেশে চলে আসছস কেন? তোর কি বিদেশে পড়ান টিকে না? আমারে তো ভিডিও কলে ফোন দিয়া দেখতেই পারোস। হঠাৎ করে আমার ছোট ভাইয়ের বউ ঘর থেকে বের হয়ে আসলো। আমার বড় ভাই তারে দেখা তো অবাক, বলল, রিয়া তুমি? বলল, হ্যাঁ আমি তোমার ছোট ভাইয়ের বউ। আমার বড় ভাই আর কিছুই বলল না, কারণ ছোট ভাইয়ের বউ ছিল আমার বড় ভাইয়ের প্রাক্তন প্রেমিকা, যার সাথে সেই ছোটবেলা থেকেই আমার বড় ভাই রিলেশন করছিল। ভাবছিল তারে বিয়া করব, কিন্তু তারে তো আমার ছোট ভাই বিয়া করে ঘরে নিয়ে আসছে, এখন তো আর আমার বড় ভাই কিছু বলতে পারে না। আসলে প্রবাসীদের কষ্ট কেউ বুঝতে চায় না। 2-3 দিন পরে আমার বড় ভাই বলল, মা তোমার কাছে যে আমি একটা এটিএম এর কার্ড রাখতে দিছিলাম না, সেই কার্ডটা কই? সেই কার্ডটা দাও, আমি কিছু টাকা তুইলা বাজার করব। মা বলল, আমি কি আর সেই কার্ডের কিছু বুঝি? সেই কার্ড তো আমি তোর ছোট ভাইরে দিয়ে দিছি, কেন সেই কার্ড দিয়ে কি হয়? আমার বড় ভাই বলল, আমি তোমার কাছে সেই কার্ডটা রাখতে দিছি যাতে তোমার প্রয়োজন মতো তুমি টাকা খরচ করতে পারো, এই জন্য। কারণ সেই কার্ডটা যদি তুমি ব্যাংকে দাও তাহলে তোমার যে কয় টাকা লাগবে সেটা বললে ব্যাংক তোমাকে সেই টাকাটা দিয়ে দিবে। আমি প্রত্যেক মাসে ব্যাংকে যে টাকাটা রাখি সেই টাকাটা ব্যাংকে জমা হয়, আর সেই টাকাটা ওই কার্ডের মাধ্যমে তোলা যায়। আমার মা বলল, ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এটা তোর ভাইয়ের কাছে আছে, তোর লাগলে তুই নিয়ে নিস। যখনই আমার ছোট ভাইয়ের কাছে ওই কার্ডটা চাইতে গেল আমার বড় ভাই, তখন আমার ছোট ভাই বলল, তুই বিদেশ থেকে আসছিস, তোর তো টাকা পয়সা নিয়ে আসার কথা, তুই কি টাকা পয়সা নিয়ে আসিস নাই? তুই এখন ব্যাংকে জমানো টাকা উঠাবি? আমার বড় ভাই বলল, আমার ব্যাংকের টাকা আমি উঠাবো, আমার কার্ড আমি চাইছি, তুই দিবি কিনা সেটা বল। আমার ছোট ভাই তো রেগে গিয়ে আমার বড় ভাইয়ের মুখের উপরে কার্ডটা ছুঁড়ে মারলো। আমার বড় ভাই কষ্ট পেয়ে বলল, এত বছর কষ্ট করে বিদেশ করলাম, বিদেশ করে টাকা পাঠাইলাম তোদের জন্য, তোদের সুখের জন্য, আর তোরা আমাকে সেই কিনা এই প্রতিদান দিলি। বড় ভাই যখন ব্যাংকে কার্ডটা নিয়ে টাকা উঠাইতে গেল, তখন গিয়ে দেখে ব্যাংকে মাত্র 5,000 টাকা পড়ে আছে। তখন আমার বড় ভাই বাড়িতে এসে আমার ছোট ভাইকে জিজ্ঞেস করলো, আর ব্যাংকের টাকাগুলো কই, এক টাকাও যে নাই, আমার ব্যাংকে তো 20-25 লাখ টাকা থাকার কথা, সেগুলো কোথায়? আমার ছোট ভাই উত্তর দিল, এতদিন আমরা বাড়িতে বসে কি খাইছি, আর বিয়েতে খরচ হইছে, ঘর দুয়ার ঠিক করছি, আমি দোকান দিছি, টাকা খরচ হয়ে গেছে, এখন আর আমার কাছে কোনো টাকা নেই। গল্পটা থেকে কি বুঝলেন? পরিশেষে একটা কথাই বলতে চাই, প্রবাসীদের কষ্ট কেউ বুঝে না, তাই প্রবাসীদের নিজেদের কষ্ট নিজেদেরই বুঝতে হবে এবং নিজেদের ভবিষ্যৎ নিজেদেরই করতে হবে, অন্য কেউ তাদের ভবিষ্যৎ করে দিবে না। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন।